ছেতর ফুলা ফোকা আগে হামকে লাগছে দমে,
কি বাবা,
আগে হামকে বাবুর মাই লাগছে দমে।
কি বাবা, কোথায় ছিল ঠাকুর?
ছেলে তোদের মনে ভয়, ছেলে টুকু আসতে বলো বাবুর মাই, শুনছে কত টুকু আসতে বলো বাবুর মাই।
ঠাকুর বাবা, এই ঠাকুর বাবা, আমি তোমাকে গোড় করছি বাবা, ও গোড় করছি, সুখে থাক বাবা, বেটা বহু নিয়ে সুখে থাক রে। এ ঠাকুর বাবা, আই দেখো বাবা, আমি এই ঝুড়ির মধ্যে সব ফুল পালা তুলে দিয়েছি। তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে ধুয়ে আপন পিন্ডি সাধ্য করবে, কেমন? এই দেখো বাবা, এইখানে রাখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গোড় করছি বাবা, গয়া ঠাকুর যেমন খুশি সুখে থাকে। এ ঠাকুর বাবা, আমি তাহলে এখন আসছি, কেমন? এ বাবা, তুই তো বড় চেধর লাপিত বটিস রে। এই মাত্র আসতে আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা। এ ঠাকুর বাবা, আমি কোন ঘর যাচ্ছি হে, আমি যাচ্ছি ওই সাধ্য ঘরের ভিতর দিকে। মানে বুঝলে না, আজ খাসি কাটবো, আজ বাবা দুদিন থেকে হিলাই হিলাই ভোজ খাবো। বাবা, তুই খাসি কাটবি? বাবা শুনে লে, শুনে লে বাবু, শুনে লে। বলছি যখন খাসির মাথাটা ঠাকুরকে দিবেন, বুঝলি তো, ওইটার ঘেঁচাটা টুকু লম্বা করে রাখবে। এই বাবা, এ ঠাকুর বাবা, আমার যখন থেকে লাহি ঝরে নাই, আমি তখন থেকে লাপটালি করছি। বলছি এটাও কি আমাকে শিখাই দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে, বলে কি যে ঠাকুরদের ভাগ বটে নাকি ঘেঁচাটা, আর আমাদের লাপিতদের ভাগ বটে পেঁচাটা।
ওরে বাবু, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। তাহলে ঠাকুর বাবা, আমি এখন আসছি, কেমন? বলছি হে গয়াসুর, আর তো তুমি অসুর নয় বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর। গড় করছি বাবা, তোমাকে গড় করছি। বলছি হে গয়া ঠাকুর, আমার যেমন বাপ 14 পুরুষের কাছে পূজা পাঠ দিয়ে বাবা নির্জাল্লা ঘুমাইয়াছ, এরকম নির্জাল্লা ঘুমাই থাকবে। আমি লইতন ঠাকুর বটি, আমি অত ভালো মন্দর ফন্দর নাই জানি, আমি কখনো কখনো খাতা দেখু মারি দিই। যাক বাবা, ওই ঘাটে উঠা লোক গেলে আসার আগে আমি তোকে টুকুর ফুল পালা গুজাগুজি করি। শুধু দর্শক মন্ডলী, পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা ঘোর কর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছেন সেই গয়া ধামের দিকে। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
বসো বসো বাবুরা, বসো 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 বসো। বহুগিলা, এই যে বহুগিলা, এই ধারে বাবা, এই ধারে, এই ধারে। বসো বসো বসো, সবাই ফারাক ফারাক হয়ে বসো। আর তোমরা বাবা, তোমরা ওই ধারে বসো, সবাই বসো। যাক বাবা, জলদি করে আমাকে কুত্তালিটা সারিয়ে দিতে হবে। কি বলবে, আজকে আরো মা তো মারা যেতে হবে। ওইখানে একটা ইয়া বটে, তেল ঘর ঘর বটে, ঠাকুরদের বড় জানা বাবা। ঠিক আছে, লে বাবু, লে রে, জলদি করে বাবা সাধ্যটা চুকাই দিবি। লে দোকানিটা নিয়ে গয়া শুনে নাম করে তোমার ঘুরাই দে। জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর।
লে বাবু লে জড়হাত কর, আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বল। লে জড়হাত কর আর বল, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লে ডাইনা হাতটা একটু জল লে তো বাবু। ও আর মন্ত্রটা বল, ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো।
ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো।
ইয়া বাবু দুটাই সবাই পেছন দিকে খাড়ে আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা। লে একটা হাতে ঘুরলে আর জলদি করে পূজা পার্বণটা সারিয়ে দে। বল এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমো।
দে গয়াসুরের মুখে দিয়ে দে। আরেকটা লে বলে এতে গন্ধ পুষ্পে সর্বদেবতাই নমো।
এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমো।
দে যাও গয়াসুরের মুখে দিয়ে দাও। আরেকটা লে বলে এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো নমো।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো।
বলছি হরে বাবুরা, ইহাগো বহু বেটি সবাই আছো বাবা, শ্রাদ্ধর নিয়ম হলে এবার বৈতরণী শ্রাদ্ধ করতে হয়। তো বৈতরণী করতে গেলে ঠাকুরকে গাই দান ভূমি দান এইসব করতে হয়, তো তোমরা করবে না? ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু পুরাই নিয়েছে বাবা। ইহা কাজ করো, তুমি বদলে বরং কিছু মূল্যই ধরে দিবে। ও ভাই আমার, ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস ভাই আমার। আরে বাবা, আমরা হলি ঠাকুর যাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি খেতলা তোদের বাড়িতে আসবো? হ্যাঁ তাহলে বাবা মূল্য নিয়ে কাজ করাই আমাদের ভালো। ঠিক আছে ভাই আমার, আমি মূল্য নিয়ে কাজটা সারিয়ে দিচ্ছি। ও লে বাবু লে রে, হাতটা একটু জল দেখি, আর একটা লম্বা লম্বা লতির মতন চিহ্নাতে, এইটা হলো বৈতরণী লতি, বুঝলি না? ও বাবা বাবা বাবা, বস বাবা বস, বস, তোর বড় কষ্ট, তোর প্রেশার আছে তো আমি বুঝতে পারিছি। লে এইখানে হাতটা রাখ, আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে বলে চল। এইখানে ভইতে হাতটা রাখ। বল চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শুক্রবারে মম পিতা।
অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শুক্রবারে মম পিতা।
বলছি হ্যাঁ গো বহু গিলা, তোমাদের গোত্রটা কি বটে গো? এ গো ঠাকুর শ্বশুর, আমাদের গুঠি হাড় গোত্র বটে বাবা। বাবা গুঠি হাড়, ঠিক আছে বাবা, ঠিক আছে। বলছি হ্যাঁ রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাবার নাম বলিল তালকানা। বাবা বস বাবা বস বস বস, তুই অত উঠিস না, তোর কষ্ট হচ্ছে। যাক বাবা, তালকানা হোক আর জোয়ানকানা হোক, আমি মন্ত্র পড়ে পার করাই দেবো। এখানে হাতটা রাখার বল।
অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শুক্রবারে মম পিতা তালকানা দাসস্য গোত্রস্য আত্মা প্রেতাত্মা।
চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে শুক্রবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শরণ নমঃ।
বলছি বহু বিটি গিলা বৈতরণী সময় বাবাটুকু কান্নাকাটি করতে হয়, যদি পারবে তো টুকুন টাকুন কান্দাও, আর আমি কি বলবো বাবা। হো
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি বাপ, আর কি ঘুরে দেখা হবে গো।
ভাই আমার
ও বাবু গো, তুই যখন বাঁচেছিলি বাপ, কত পাউর সারা জিতে আনে খাওয়াতে গো,
কি করবি ভাই আমার, আর কি পারবে?
এখন কে দিবে গো?
হয়েছে হয়েছে বাবা, হয়েছে হয়েছে। কি করবে রে বাবা, মানুষ জনম, সবাইকে একদিন ছাড়িয়ে চলে যেতে হবে গো। বলছি বহুগিলা এইবার পিন্ডি দিতে হয়, তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিটা বাঁধবে? ঠাকুর শ্বশুর আমাদের মাঝলি এই বাঁধবে। এলো মাঝলি, উঠলো, তুই তো গমজেই আছিস, উঠ। এলো ঠাকুর শ্বশুর, সেই দেখো বাবা, আমি আগে বাটি তোমার ওই মাটিতে রেখে দিয়েছি। ও ভাই আমার, ভালোই করেছিস, ভালোই করেছিস ভাই আমার। ও তোর মতো তুই বাবা বড় গুণের রূপের বহু বটিস। ও তোর মতো রূপবতী আর গুণবতী বহু বাবা এই গায়ের যেমন প্রত্যেক ঘরে ঘরে হয়। এ বাবু লে রে লে, জলদি করে বাবা পিন্ডিটা সারিয়ে দে তো। লে আর মাদলি বহু কন্টিনে মাটি রেখেছে। পাইছে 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 পাইছে। লে এই হাতটায় রাখ, আর এই ভুলতে রাখি আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে বলে চল। এ তো মদনম অবু শত অষ্টশত শুভানব মিশ্র পদ্য চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে শুক্রবারেণ মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নি দগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্কর অনুজ গদাধর হরিবল হরি।
এত মদন নব শত অষ্টশত শুভানব কৃষ্ণ পদ্ম চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শুক্রবারে নব পিতা কালকানা দাসস্য গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি অবনতি অগ্নিদক্ষা সুহা কাশী
আর জোড়হাত করে নিয়ে বল, এ তো পিণ্ডদান হেতু গায় দান ভূমিদান নিমিত্তে যৎ কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদদে।
এত পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায়।
ইহারে বাবুরা সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও বাবুরা, জলদি করে সবাই দাঁড়াও। আর সূর্যের দিকে জোড়হাত করে নিয়ে আর বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছোট দেখা দর্শক সকলে সাক্ষী থাকো, আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্য সাধ্য ও পিণ্ডদান করিলাম।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, এই আকাশ বাতাস, এই পরাপতি, এই কুটুম বাটুম, এই সবাই দেখা যায় সকলে সাক্ষী থাকো, আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্য সাধ্য ও পিণ্ডদান করিলাম।
ইহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেন্তাবড়ু দিয়ে পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও, পড়ে দাও। এইটা হলো তোদের বাপের, এইটা হলো তোদের পিতৃদায়, বুঝলি না? বলছি এক কুটুম বাটুম কে এসেছে, ধরে উঠাও রে বাবা, উঠাও,
উঠাও উঠাও, ছোট জামাইটাকে উঠাও।
সবাইকে উঠাও।
মোটু জামাইটার আরো প্রেসার আছে, লো প্রেসার বাবা, উঠাও ধরে ধরে, না তো ঝমকে গিরে যাবে তখন দেখি।
উঠো বাবা, উঠো, উঠো, উঠো বাবা,
উঠো জামাই, নিড়ে নিড়ে উঠো বাবা।
কুটুম বাটুমের একটা কর্তব্য থাকে, শুধু ভোজ খাওয়ালো। যাক বাবা, বস বাবু, বস রে বড় বাবু, বস বস, ও বাবা বস। ও বলছি কাজটা প্রায় চুকেই গেল, একটু শান্তি জলটা বাকি আছে। তো বলছি হ্যাঁ গো বহু বেটি গিলা সবাই বাবা ঠেংলা ঢাকা নিয়ে বসো, নাই তো আরো শান্তি জল যদি ঠেঙে ছুয়ান যায় তো শান্তির শেষ থাকে নাই। হো হো হো, যাক যাক বাবা, ও লাও শান্তি জলটা আমি নিয়ে নিছি। ও গঙ্গে বাবা, বলছি হে গো, তোমরা মাহাতো ঘরের বহু হয়ে শান্তি জলের সময় একটা স্টিলের ঘটি ঢুকাই দিয়েছো। হে তোমরা জানো না যে শান্তি জল করার সময় একটা এত বড় কাঁসার ঘটির দরকার হয়? হে গো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে একইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাটকার এসে ভাড়িয়ে ভুড়িয়ে উঠা লেগেছে। ও ভাই আমার, ভালোই করেছিস, ভালোই করেছিস ভাই আমার। ও পাটকারের বেলা সকল ভালো ভালো, আর ঠাকুরের বেলায় সব কিঞ্চিত কাঞ্চন মূল্য। ঠিকই আছে ভাই আমার, সুখে থাক তোরা, অনেক সুখে থাক। তোদের যদি স্টিলের ঘটির জলে শুদ্ধ, তো ঠাকুরের কিসের অশুদ্ধ? সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসে। ও গঙ্গে গঙ্গে যমুনা ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী।
ও বাবা গো,
কি বাবা বলি, কে বলি
আমাকে ছেড়ে চলে গেলি বাপ, আর কি ঘুরে দেখা হবে গো।
কোন ধারে রে বাবা? এই ধারে তো বলি, বলি কোন ধারে বটে বাবা?
ও বাবা গো,
ও এই ধারে বটে। ও এই দেখো, এই বড়কি বহুটা, ই বাবা বড় ধরো বিটি বটে।
আমাকে ছেড়ে চলে গেলি বাপ।
যখন বৈতরণীর সময় কাঁদতে বললি তখন এতটুকু কাঁদে নাই, কেনাই মুঠো ঢাকা নিয়ে মুটুক মুটুক ইয়ার মুঠো আর উয়ার মুঠো হুলকিতে ছিল। আর এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব, তখন কেমন কাড়ার মতো আছে। বলি আজ পাঁচ কুটুম এসেছে, সবার কাছে খুলে বলতে তোর মনের দুঃখটা কি বটে? ঠাকুর শ্বশুর, কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো বাপ? আমার যে এখনো একটাও ছেলা চুলু জন্মে নাই গো। এই জন্য তোরে তোমার রানী শুনেলে তুই শান্তি মনে শান্তি জলটা লে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ার চাইয়ে চুইয়ে ভরিয়ে যাবে গো। তখন আর ভাই আমার দেখবি হুড়কা দিয়েও টেকাতে পারবে গো। লে ভাই আমার ঢেকলা ঢাকা নিয়ে বসো। ও গঙ্গে গণেশ ঝগড়েশ ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী, ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, মানুষজন শান্তি, দেব দেবী শান্তি, ঘর দুয়ার শান্তি, কুলহি গাড়ি শান্তি, উপর কুলহি শান্তি, মাঝ কুলহি শান্তি, নাম কুলহি শান্তি, পূজা কুলহি শান্তি, পূজা কুলহি শান্তি, দাদান কুলহি শান্তি, সব শান্তি শান্তি শান্তি। যাক বাবা, গাছটা চুকাইছি। বলছি বাবু শুনে নেবে, তোর সঙ্গে একটা কথা আছে, কথাটা বলে নিয়ে আমি আপনার ঘর চলে যাবো। বলছি শুনেলে, তুই হলিস ঘাটের পাথর, বুঝলিস না? তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি আজ অনেক লোকজন আসবে, সবাইকে যতটুকু পারবি সেবা করাবি, যতটুকু পারবি দান ধান করবি, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করিস না, আর উঁচু মুখে কথা বলিস না।
নাই বলবো।
তাইলে শুনেলে, সাইডে মাছ পোড়া পিঠা পোড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গোর করবি, যে যেমন পারবি প্রণামী দিবি, আর আপন আপন সবাই কর্ম করবি যা।